করি, ওর সাথে শাউট করে কথা বলি। বলার পর সে আমাকে মারে, আবার মায়ে মারে, কিছু হলে গায়ে হাত তুলে, মানে কথায় কথায়।
আবার গায়ে হাত তোলে।
আমি তার মুখের উপর কথা বলতেই পারবো না। অথচ একটা সময় সে আমাকে বলতো যে তুমি কথা বলো, আমার তোমার কথা শুনতে খুবই ভালো লাগে। আমার জন্য এটা আনতো, ওটা আনতো, সেটা আনতো, মানে আর আমি এগুলো উপভোগ করতাম, কারণ আমার লাইফে যে ছিল সে কখনো আমার জন্য একটা সুতো আনতো না।
ফোন নিতে তুমি দিছো, সরি।
হ্যাঁ, আমি দিছি।
হ্যাঁ।
তো আমি এই জিনিসগুলা খুব এনজয় করতাম যে এই ছেলেটা কি সত্যি ভালোবাসে নাকি আবার ফ্লার্ট করবে আমার সাথে।
হুম।
তবুও না দেখি না ও আমার জন্য কান্না করতেছে, হাত কাঁপতেছে, প্রচন্ড লেভেলের আমার জন্য সিরিয়াস, একদম সিরিয়াস। ইভেন একদিন বললো কি যে ঠিক আছে তুমি আমার বাসায় আসো, আমি আমার ফ্যামিলির সাথে তোমাকে পরিচয় করাই দিই। আমি তো খুশি, একবারে মহা খুশি। আমার বাসায় যেয়ে দেখি কেউ নেই। তারপর বসলাম, বসে কথাবার্তা বললাম, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যা হওয়ার হয়। তারপর আসলাম। তারপরের দিন তার মায়ের সাথে আমার পরিচয় করায় দেয়। ইভেন আমার ওর মা কিন্তু আমার চুল টুল কেটে ছোট করে দিছে।
কেন?
সে একজন বিউটিশিয়ান।
ও ওকে, আমি বললাম আবার মাইর দিছে কিনা।
না না, তারপরে হয় কি, ওর ওর ফ্যামিলি ভালো আছে, ওর মা বোন সবাই ভালো আছে।
ওকে। ওকে।
মানে ওর বিহেভিয়ারটা একটু অন্যরকম, মানে অ্যাটিটিউডটা বেশি, মানে হয় না যে।